হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার ভিডিও টপিক হচ্ছে ঘরে বসে কিভাবে আপনি আপনার ব্লাড সুগার দেখবেন বা ডায়াবেটিস মাপবেন। বন্ধুরা, আমরা যখন ডায়াবেটিস পেশেন্টরা ডাক্তারের কাছে যাই তখন ডক্টর আমাদেরকে বলে যে আপনি কিছুদিন পর পর ডায়াবেটিস মাপবেন, কিছুদিন পর পর ডায়াবেটিস মেপে নোট করে আমাদেরকে দেখাবেন, তাহলে সে অনুযায়ী আমরা আপনাদেরকে মেডিসিন দিয়ে দেবো। তখন আমরা কি করি, ফার্মেসি থেকে একটা ডায়াবেটিসের মেশিন কিনে নিই। কিনে নিয়ে আসার পর ওনারা তো আমাদেরকে সব কিছু বুঝাই দেয় যে আপনি এভাবে এভাবে করে ডায়াবেটিসটা মাপবেন। তখন আমরা ওই মেশিনটা নিয়ে বাড়িতে আসি। আসার পরে দেখা গেছে একটা ধাপ মনে থাকলে আরেকটা ধাপ মনে থাকে না, তো তখন আমরা সমস্যার মুখোমুখি হয়ে যাই। আমাদের ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন তারা আজকে আমার এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে ঘরে বসে কিভাবে আপনি নিজে ডায়াবেটিসটা মাপতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমাদের লাগবে একটা হেক্সিসল, তারপর লাগবে একটু কটন। বন্ধুরা, ডক্টররা বেশিরভাগ এই মেশিনটাকে সিবিজি মেশিন বলে, আর আমরা যখন ডক্টর চেম্বারে যাই তখন বলে যে আরবিএস। আরবিএস হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার। এই সিবিজি মেশিনটা দিয়ে আমরা বাড়িতে চেক করি বা ইমার্জেন্সিভাবে এই সিবিজি মেশিনটা দিয়ে ব্লাড চেক করি। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে এই সুগারটা আপনি চেক করবেন। প্রথমত এই ডায়াবেটিসের মেশিনে একটা মেশিন থাকে, এরকম একটা কোটা থাকে স্ট্রিপ, আর হচ্ছে আপনার এরকম একটা কলম থাকে, এই কলমটা দিয়ে মাপার জন্য। তো যতবার আমরা এই কলমটা দিয়ে মাপবো ততবার আমরা হাতটাকে পরিষ্কার করে নিয়ে এই সুইটা যতবার মাপবো ততবার চেঞ্জ করে দেব। চেঞ্জ করার পরে এভাবে করে এই হ্যাক্সিসল দিয়ে তুলার মাধ্যমে হাতের আঙুলটাকে পরিষ্কার করবেন। আঙুলটাকে এভাবে পরিষ্কার করবেন, একটা আঙুলকে পরিষ্কার করবেন। করার পরে আপনি এই মেশিনের ইয়েটা লাগাই, এই যে বন্ধুরা দেখেন এই কলমের এই জায়গায় এই ভিতরে সুইটা লাগানোর পরে এই জায়গায় চাপ দিলে আপনার এখানে ফুটা হবে, আঙুলে ফুটা করবেন। ফুটা করার পরে আপনি এই স্ট্রিপটা যেভাবে দেখছেন এভাবে আপনি মেশিনটা নেবেন, নিয়ে এই স্ট্রিপটা আপনি এভাবে লাগাবেন। দেখেন বন্ধুরা, আমি আবার দেখাচ্ছি, এভাবে লাগাবেন। লাগানোর পরে আপনার কাছে এখানে কালো একটা ফোঁটা আসবে, ব্লাড চাইবে। ব্লাড চাওয়ার পরে আপনি আঙুলটাকে ফিক দিয়ে এখানে ব্লাডটা দিয়ে দিবেন। আপনি কারো সাহায্য লাগবে না, কোনো গ্রামের ডাক্তার কাছে যাওয়া লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না, আপনি নিজে নিজে ঘরে বসে ব্লাড মাপতে পারবেন। ওনারা ব্লাড দেওয়ার জন্য এখানে স্ট্রিপের এই জায়গায় বরাবর আপনি ব্লাডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে 3 পয়েন্ট উঠে 7.6 উঠে নাকি 3.4 উঠে, 7-এর নিচে যখন নেমে যাবে তখন আপনার সুগার কমে গেছে। 7-এর নিচে নেমে গেলে আপনার সুগারটা কমে গেছে। আপনি সুগার বাড়ানোর জন্য অথবা আপনি মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। আর যখন সুগার বেড়ে যাবে তখন আপনি আপনার যারা ট্যাবলেট খান তারা তো ট্যাবলেট খান, যারা ইনসুলিন দেন তারা ইনসুলিন ব্যবহার করবেন অতিরিক্ত হয়ে গেলে। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম কিভাবে আপনি ঘরে বসে ডায়াবেটিস মাপবেন বা ডায়াবেটিস নিজে নিজে চেক করবেন। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।